এখনও পেটে যন্ত্রণা কমছে না, তাই তেল দিয়ে মালিশ করে দিচ্ছি। আর বিকেলবেলায় বেরিয়ে পড়বো Doctor দেখাতে।
শুভ বিকেল বন্ধুরা, দীপার হ্যাপি ফ্যামিলিতে অন্য একটি ভিডিও দেখার জন্য স্বাগতম করছি। আমি দীপা, মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছের ও দূরের, দেশ ও বিদেশের বাইরে যে সকল দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল আন্টি আমার ভিডিও দেখতে ভালোবাসেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে ব্লগটা শুরু করছি বিকেল 4:30 থেকে। তো এখন বেরিয়ে পড়েছি লালবাগ। তো লালবাগ কী করতে যাব সেটাও শেয়ার করব। তো প্লিজ তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি জানি একটু লং হয়ে গেছে, তবুও বলবো প্লিজ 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 তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখে দিও। তো এই মধ্যে রাস্তায় দাঁড়িয়ে পড়েছি কেন? তো এখানে দাঁড়িয়ে পড়েছি কারণ মাসি আসবে আমাদের কাছে সেজন্য। তো মাসি দেখো চলে এসছে, আর হাতে কি নিয়ে এসছে সেটাও বলবো। দেখো, দেখতে থাকো, অবশ্যই বলবো। মাসি হাতে করে সঙ্গে করে আমাদের জন্য লিচু নিয়ে চলে এসছে মাসিদের গাছে। আর গাছের লিচু বুঝতেই পারছো খুব টেস্টি, মিষ্টি। তো মাসিদের গাছে সার বিষ দেওয়া নেই, তবে ফলগুলো মানে লিচুগুলো এত সুন্দর খেতে হয়, টেস্টি, খুব ভালো লাগে। তো সেই কারণে মাসির বাড়িতে যে দুটো ছেলে ছিল মাসির, আমার ভাই, তো তারা নেই, সেই কারণে দিয়ে আসতে অসুবিধা হচ্ছিল। আর সেই কারণে আমরা বললাম লালবাগ যাব। তো মাসি বললো আচ্ছা ঠিক আছে, তুই যখন যাবি তো একটু দাঁড়াবি, আমি তোদেরকে লিচুটা দিয়ে দেবো, তখন নিয়ে চলে যাবি। তো কালকে আমাদের জন্য ভেঙে রেখেছিল বৃষ্টির কারণে আর লিচুটা নিয়ে আসতে পারিনি। তো মাসি তখন বাড়ি থেকে এসে অর্ধেক রাস্তায় আমাদেরকে লিচুটা দিয়ে আসে, তারপরেই লিচুটা নিয়ে বেরিয়ে পড়লাম। আর জিয়াগঞ্জের মধ্য রাস্তায় দেখতে পাচ্ছ কি বড় পতাকা নিয়ে মিছিল। তো ব্যাগটা রাখার জন্য বাড়িতে দাঁড়ালাম, দাঁড়িয়ে ব্যাগটা রেখে আবার বেরিয়ে পড়লাম। এখন কোথায় যাচ্ছি? এখন দেখো এটা নসিপুর ব্রিজ। নসিপুর ব্রিজ পেরিয়ে সামনে আছে কাঠগোলা বাগান। তোমাদেরকে অনেকবার বলি না যে আমার বাড়ি কাঠগোলা বাগান থেকে বেশি দূর নয়। এই দেখো কাঠগোলা বাগান। তবে ভিতরে আর যাওয়া হয় না, কেন অনেকবার গিয়েছি তো, আর তোমাদের তখন ক্যামেরা করতাম না।
তখন যদি ক্যামেরা করতাম তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাতাম, এখন করি তো যাওয়া হয় না। এই আসি বাবার বাড়ি 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টার জন্য, এসে কিছুক্ষণ থাকি, গল্প করি, খাওয়া দাওয়া করি, এতেই শেষ হয়ে যায়। আর ঘুরতে আসার ইচ্ছেই করে না বাইরে। তো চলো এখন রাস্তাঘাটগুলোই দেখাই, আর অন্যদিন আর একটা ব্লগ নিয়ে আসবো তোমাদেরকে দেখানোর জন্য। তো এটা কাঠগোলা বাগানের এরিয়া, আর এই সাইডে আছে তোমার রাজবাড়ি। তো রাজবাড়ি আমাদের পেছন পাট থেকে দেখা যায়। তো সবই এখানে ট্যুরিস্ট জায়গা, এখানে অনেক অনেক জায়গা আছে, অনেক দূর দূর থেকে সবাই আসে ঘুরতে। তো বেশ ভালো লাগে, তারা ঘুরতে আসে। অনেকে যারা ঘোড়ার গাড়ি চাপে না তারা ঘোড়ার গাড়িতে চাপে, কারণ এখানে ঘোড়ার গাড়িটাও পাওয়া যায়। অনেকের মনের ইচ্ছেগুলো পূর্ণ হয় এখানে এসে ঘুরতে। তারা অনেকে ভালো বলে এইসব জায়গাগুলো ঘুরে। তো এটা নবাবের এরিয়ায় পড়ে গেলাম, সিরাজদৌল্লা। তো নবাব বাহাদুরের স্কুল, হাই স্কুল, আর এটা নবাব বাহাদুরের মাঠ। এখানে অনেকে খেলাধুলো করছে, আর অনেকে খেলাধুলো করতে আসে অনেক দূর দূর থেকে। তো আমার ভিডিওটা এই পর্যায়ে যারা চলে এসছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত লাইক করেননি তারা অবশ্যই লাইক করে দেবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন যে সকল দাদা ভাই দিদি ভাই তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর যেসব নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায় আর সময় সুযোগ মতো আপনার টাইম হলেই আমার ভিডিওটা দেখে দিতে পারবেন। তো লালবাগ হাজারদুয়ারি পেরিয়ে গেলাম, আর এটা লালবাগ চক। তো এখানে বিভিন্ন রকম খাওয়ার দাওয়ার, তারপরে হাজারদুয়ারির ঘোড়ার, তারপরে লজ বিভিন্ন রকম আছে। তো আমরা এখন যাচ্ছি মেয়েকে Doctor দেখাতে। তো এই দেখো লালবাগ Doctor যে চেম্বার থাকে সেখানে চলে এসেছি, আর আউটডোর তো বন্ধ, তো সেই কারণে চেম্বারে দেখাবো ভাবছিলাম, তো সেটাও বন্ধ। তো আরেকটা জায়গায় যেখানে মানে ছোটো থেকে বাচ্চাটাকে দেখাতাম আমি সেইখানেই যাচ্ছি। এক হচ্ছে সুজন টিকাগার আর সুব্রত হালদার। তো দুটোই বন্ধ, কারণ রবিবার বিকেলবেলা, আর রবিবারে ডাক্তার বন্ধই থাকে। আমি ভাবলাম যে যদি খোলা থাকে, তো সেই কারণে বিকেলবেলায় চলে এসেছি, কারণ মেয়ের প্রচণ্ড পেটে ব্যথা আর পায়খানা করছিল, তোমরা জানোই। তো ডাক্তার দেখানোর কথা তোমরা অনেকেই বলেছিলে, তো সেই কারণে আমরা নিজে থেকেও ডাক্তার দেখাতে চলে এসেছিলাম। তো তোমাদেরও রিকোয়েস্ট রাখলাম, তো ডাক্তার তো পেলাম না। তারপরের দিন সকালবেলায় বেরিয়ে পড়লাম আবার ডাক্তারের উদ্দেশ্যে। আর মেয়ের এক্সাম আছে কাল, তো সেই কারণে আগে ডাক্তারটা দেখানোই ভালো, তাই না?
তবে যাই, দেখা যাক ডাক্তার পাই কি না। তো ডাক্তার অবশেষে পেয়েছি। তো অনেকটাই ভিড়। 25 নাম্বার যখন এসেছিলাম 25 নাম্বার সিরিয়াল চলছিল, নাম লিখিয়েছিলাম। তো আমরা পেয়েছি 65 নাম্বার সিরিয়ালে। তো বাইরে বসে আছি, অনেকটা ভিড় সেই কারণে। তারপরে অনেকের নাম লেখানো হয়েছে। তো মেয়ে বললো খিদে পেয়েছে, তো মা কি খাবো কি খাবো, তাই আমি বললাম এক কাজ কর, তোর যেহেতু পেটে যন্ত্রণা, তো একটু সাদা চিড়েটাই খা। তো সেই কারণে সাদা চিড়েটা দিলাম, অন্য কিছু কিছুই খেতে চাইছিল না। তো অনেকক্ষণ বসার পরে প্রেসক্রিপশনটা হাতে পেয়েছি, তাও দেখি কতক্ষণ বসা যায়। বসার পরে আবার ডাক্তার ডাকলো, তো সেই কারণে ডাক্তার রুমে চলে এসেছি। আর এটাই হলো মেয়ের ডাক্তার, ছোটো থেকে দেখাতাম। তো ওনার কাছে দেখিয়ে আবার ওষুধ নিয়ে নিচ্ছি। তো এই দেখো ওষুধটা তো নেওয়া হয়ে গেল। আগের থেকে অনেকটা ভিজিট বেড়ে গেছে ওনার। আগে ছিল যখন প্রথম প্রথম দেখাচ্ছিলাম 200-তে দেখিয়েছি ছোট যখন ছিল, এখন নাগাদ 400 হয়ে গেছে। ইদানিং অনেক দিন থেকে সুব্রত হালদারকে দেখানো নেই। 300 ছিল, তারপরে 350, তারপরে 400, এক এক করে শুনতাম। তো অবশেষে 400-তে দাঁড়িয়েছে। তো সবই কিছুর বিল বাড়ছে, তো ওদের কেন বাড়বে না বলো? তো যাই হোক, নিম্ন পরিবারের অসুবিধা হয়ে যায়। তো তবুও ডাক্তার যেহেতু দেখাতে হবে, তো ডাক্তার দেখিয়ে নিলাম। দেখিয়ে নেওয়ার পরে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর এই বাড়ির দিকে যেতে যেতে হাজারদুয়ারির পেছন গেট, সেটা দিয়েই যাচ্ছি। আর সামনেটায় দেখলে ওটা প্যারিস হাজারদুয়ারির, আর এটা রাস্তা, আর চারিদিকে ছোট দোকান পাঠার।
এই দেখো, এই দেখো গঙ্গা শ্রীতল দিয়ে।
আমি যাবো ভিতরে।
এই দেখো, এটা এই দেখো হাজারদুয়ারি, দেখো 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 হাজারদুয়ারি, দেখো কত সুন্দর লাগছে গো।
ও বাবা,
আসতে বল, আসতে বল লাগছে। আরে কত সুন্দর লাগছে গো।
আমি যাবো।
এই যে পুলিশ ধরেন তো একে, আমাকে মারছে। কাঠ লাগছে।
ওই গ্যাস করে দিকে।
বাহ, লাগছে। ওই বিল্ডিংটা আমাকে তোমাকে আরো কাছ থেকে দেখাচ্ছি, দেখো সুন্দর ভাবে হাজার দুয়ারি ঘুরে ঘুরে দেখো।
মাথা দেখাচ্ছি।
দেখছো কতগুলো গেট আর কতগুলো দরজা, এর জন্য এর নাম হয়েছে হাজারদুয়ারি। হাজারটা গেট, হাজারটা দেখো দরজা আর গেট, শুধু দরজা আর গেট, কত বড় বড় বড়।
আমি দেখবো
এই দেখো এর বাইরের গেটটা এই সাইডটা দিয়ে খোলা থাকতো, এখন আর মানে খোলা নেই। তবে বেশ সুন্দর একটা জায়গা, এখানে ঘুরতে আসতে না এত সুন্দর লাগে। আগে তো আসতাম মাঝে মাঝে,
আর একটা বন্ধ আছে মনে হয়, লোকজন নাই,
আজকে বন্ধ মনে হয়।
বন্ধ মনে হয়।
এটা ইমামবাড়া, আর এটা হচ্ছে এই সাদা ঘরটা কিসের বলো তো, কি ঘরটা? এই যে সামনে অনেকটা বড় জায়গা নিয়ে এটা ধরো করা। আর এখানে সেই বারাভাষা মেলাটা হয়, এই সাইড দিয়ে যাবে মনে হয়। আর এই কি সুন্দর ফুল বাবু দেখ,
এই গেটটা বন্ধ না, মেন রোডের গেটটা বন্ধ।
এই দেখো জগলা।
কি জঙ্গল ভেতরে পরিষ্কার নেই, সুন্দর গাছপালা। এই দেখ, এই দেখ, এটা পরিষ্কার আছে ভেতরটা, ওই সাইডটা নেই। এই দেখ তোরা,
এদিকটায় নামাজ টামাজ পড়ে না, এদিকটা
আমি ভিতরে যাব।
এটা সামনের গেট আর এটা আমাদের। সব কিছু দেখা শেষ বাইরে বাইরে, তো এবার বাইরের দিকে রওনা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বাড়ির দিকে বেরিয়ে পড়েছি আমরা। তো বাড়ি চলে আসলাম, আসা মাত্রই দেখতে পাচ্ছি তালের শাঁস ভ্যানে করে, আর ভাই ডানটাগুলো কেটে দিচ্ছে।
তো শাঁসগুলো গাছ থেকে কেনা হয়েছে, 5টা গাছ 1200 টাকায়, বুঝলা? আর এটা কে কিনেছে? এটা আমার বোনের বর। তো তাল শাঁস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের ছোট ছোট কমেন্ট আমাকে আগ্রহ করে ভিডিও করার জন্য। আর কোন রিলেটিভ ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে অবশ্যই জানাবে, আমি সেরকম চেষ্টা করব অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য। তো প্লিজ যারা এখনও পর্যন্ত লাইক করোনি তারা অবশ্যই লাইক করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছবে, তোমরা সময় সুযোগ মতো দেখে দিতে পারবে। তো বাড়ির দিকে আবার বেরিয়ে পড়লাম, কারণ মেয়ের এক্সাম আর থাকা যাবে না, তো সেই কারণে এখন বেরিয়ে যাচ্ছি, কারণ তো সকালে পরীক্ষা তোমরা জানোই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটা এই পর্যায়ে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। Tata, bye bye. Next video নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো।